হাই, কেমন আছো? শুভ বিজয়। ভালো আছি, শুভ বিজয়া। তুমি কেমন আছো? তুমি মেম্বার লাইভ করো না গো? রেড ড্রেস পরেছো, red is my favourite colour, thank you. তো এতক্ষণ ওখানে আমি লাইভ করছিলাম, তারপর ভাবলাম যে এখানে আসি, কারণ এখানে অনেকদিন হলো লাইভ করা হয় না। হ্যালো। হাই, না, কি সুইট লাগছে, thank you. তো যারা যারা আমার লাইভে মানে জয়েন্ট হচ্ছ, তারা প্লিজ একটা লাইক করে দাও, একটা লাইক করেনি। অনেকেই জয়েন্ট হচ্ছ, বাট লাইকগুলো আসছে না, একটা লাইক করে দাও। যারা যারা জয়েন্ট হচ্ছ, প্লিজ আগে একটু লাইক করে দাও। তো কমেন্ট করো, কমেন্ট করো। এই মশা। কমেন্ট করো সবাই, কোথায় গেলে? সব চুপচাপ হয়ে গেলে। হাই দি, হ্যালো।
Why no live so long? Said hi, hello, miss your live, Didi. Thank you, miss you too all. অনেকদিন পর লাইভ করছি, চোখটা চুলকাচ্ছে। Big big fan of you always, thank you. তোমরা প্লিজ লাইকটা করো। Hot girl, thank you. সবাই লাইক করো। One flying kiss for me. Nice lipstick, thank you. Like done always, thank you. তো এইটুকুই রিকোয়েস্ট আমার, যারা আমার লাইফে জয়েন হচ্ছ প্লিজ লাইকটা করো। লাইক করলে বুঝতে পারবো যে আমার লাইফে কজন জয়েন হচ্ছে। Why no super chat showing for দিদি? সুপার চ্যাট এই পেজে নেই, মানে এই চ্যানেলটা নেই, ওটাতে আছে, বুঝেছো তো? দিদি one fan request please make, বলো। Like done, thank you. কি রিকোয়েস্ট বলে ফেলো। আইলেস ফ্লিপিং, আইলেস ফ্লিপিং আমি অনেকবার করেছি গো, অনেকবার। দেখো আমার চ্যানেলে অনেকবার আছে। একটা চ্যানেল বারবার মানে করা ভালো লাগে না, মানে অনেকবার করেছি। Try and chat, super chat, super chat এটাতে নেই, এটা আমাদের সুপার চ্যাট নেই। দিদি ট্রাই প্লিজ। আচ্ছা ঠিক আছে, পরে আমি ট্রাই করব, বাট এখন করতে বলো না, আমি করব। মানে আমি দুবার না তিনবার করেছি, তোমার রিকোয়েস্টেই করেছিলাম। প্লিজ মেক। তো আমি বেশিক্ষণ যেন লাইভ করতে পারবো না, অ্যাকচুয়ালি কী বলতো, আমার মোবাইলে না চার্জ নাই, মানে চার্জ শেষ হয়ে গেছে মোবাইলে, ওই জন্য আমাকে তাড়াতাড়ি লাইভটা অফ করতে হবে। Waiting to see your beautiful eyes flipping. আমি করব, মানে আমি ফ্লিপিং করবো বলেছি, করব, তোমার রিকোয়েস্টে আবার করব। My dear দিদি প্লিজ প্লিজ করবো দিদি, প্লিজ মেক অন টাইম। তোমার আর একটা চ্যানেলের নাম কি? আমার একটা চ্যানেল হচ্ছে হ্যাপি উইথ DG family. তো সেখানে যদি, এখানে যদি কেউ নতুন আমাকে দেখো, তো সেখানে যেতে পারো, ওখানে গিয়েও ভিজিট করে আসো। যদি চ্যানেলটা মানে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, সব কিছু করো, ঠিক আছে? My dear দিদি, কী নাম বললে? Happy with DG family, DG, ঠিক আছে, হ্যাপি উইথ DG family.
হুম হুম, এটাই। আমি তো বলেছি করব, তো আমি একটা ভিডিও করেই আমি করব, বুঝেছো? OMG, your tongue is so beautiful. Thank you. কী করে দেখলে গো, এরকম করলাম বলে? তোমরা কত কিছু ফলো করো। আমার জিভ ভালো লাগে, আমার চোখ ভালো লাগে, বাট আমি কিন্তু আমার বুঝতে পারি না আমার চোখ ভালো না মানে ভালো। आंखों में बसे हो तुम, तुझे दिल में छुपा लूंगी। आंखों में बसे हो तुम, तुझे दिल में बसा लूंगी। तुम चाहो चाहे बिन। আমি বলেছি তো করব, এতবার রিকোয়েস্ট করার দরকার নেই। আমি করব যখন বলেছি, আমি ঠিক সুযোগ পেলে আমি করব। Nice, thank you. বৌদি সেরা গো, said hi, hello. Can I buy video from? আগে বাই করো, ঠিক আছে, আগে বাই করো, তারপরে। আমার ঠোঁট কামড়াতে খুব ভালো লাগে এরকম করে, দারুণ লাগে। सबकी बारातें आई डोली।
দারুণ চ্যানেল গো বৌদি, thank you. পছন্দ হয়েছে? যদি আমার চ্যানেল পছন্দ হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে কিন্তু। সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। তোমার ফিগারটা অসাম, thank you. ওকে দিদি, বাই বাই। শর্টে দেখলাম, thank you. सबकी बारातें आए डोली ला। ও বাবা। হ্যালো জি, হাই। চলো, বাই এখন। সেটা গুড নাইট, সবাই খাওয়া দাওয়া করো না, আবার পরে আবার একদিন লাইভে আসবো, ঠিক আছে? বাই।